এই জায়গাটিকেই বলা হয় বেহেশত বা জান্নাতের অংশ। ভাবছেন দুনিয়ার জমিনে জান্নাত, এটা কিভাবে সম্ভব? মদিনার মসজিদে নববীতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক ও খুতবা প্রদানের মেম্বারের মধ্যবর্তী এই জায়গাটি রিয়াদুল জান্নাত বা জান্নাতের অংশ।
يا شيخ.
يلا يلا يا شيخ عجي فيصل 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 فيصل.
حرك يا زايد حج يا شيخ حجي.
এটি সেই উহুদ পাহাড়। এই পাহাড়ের পাদদেশেই সংঘটিত হয়েছিল ইসলামের দ্বিতীয় সশস্ত্র যুদ্ধ, যা উহুদের যুদ্ধ নামে পরিচিত। বদরের যুদ্ধে শোচনীয় পরাজয়ের প্রতিশোধ নিতে আসা মক্কার অমুসলিমদের আঘাতে এই উহুদের ময়দানে গুরুতর আহত হয়েছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধুমাত্র একটি নির্দেশনা অমান্য করায় সব দিক থেকে এগিয়ে থেকেও শেষমেশ রক্তক্ষয়ী এ যুদ্ধে কার্যত পরাজিত হতে হয় মুসলিমদের। এ যুদ্ধে প্রাণ হারান 70 জন সাহাবা।
কার্যত পরাজিত হলেও মুসলিমদের জন্য শিক্ষণীয় ছিল উহুদের যুদ্ধ, যে শিক্ষা কাজে লাগিয়ে পরবর্তীতে বিকশিত হয়েছিল মুসলিম জাহান। বদরের যুদ্ধে বীরত্বপূর্ণ জয়লাভের পর মদিনার ঘরে ঘরে যখন আনন্দের জোয়ার বইছিল, ঠিক তখন পরাজয়ের যন্ত্রণায় রাগে ক্ষোভে জ্বলছিল মক্কার অমুসলিম কুরাইশরা। যে কোনো মূল্যে এ পরাজয়ের প্রতিশোধ নেয়ার সংকল্প করার পাশাপাশি যত দ্রুত সম্ভব মদিনার মুসলিমদের উপর হামলার প্রস্তুতি নেওয়া শুরু করে দেয় মক্কার কুরাইশদের নেতা আবু সুফিয়ান। এরই অংশ হিসেবে মুসলমানদের বিরুদ্ধে আরব গোত্রসমূহকে একত্রিত করতে লাগলো সে।
ঠিক এই যে এই জায়গাতেই মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আঘাত করা হয়েছিল। তার মাথা অর্থাৎ মুখমণ্ডল লক্ষ্য করে বড় পাথর সজোরে নিক্ষেপ করা হয়েছিল, আঘাত করা হয়েছিল পাথর দিয়ে। আর সাথে সাথে তার দুটি দাঁত ভেঙে গিয়েছিল, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল মুখমণ্ডল। এখানেই কিন্তু তিনি মারাত্মকভাবে জখম হয়েছিলেন। দেখুন পাহাড়ের সেই জায়গাটি, এই যে উহুদ, উহুদ পাহাড়, উহুদ পাহাড় তো নয়, একটি ইতিহাস। ওই যে পাহাড়ের উপরে একটি সিমেন্ট দেয়া রয়েছে, সিমেন্ট দিয়ে বন্ধ করে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন ওই উপরে। এই জায়গাটি কিন্তু আল্লাহ পাকের নির্দেশে সেই সময় পাহাড় এখানে ফেটে গিয়ে ফাঁকা করে দেয়া হয়েছিল। সেই জায়গাটিতেই কিন্তু আশ্রয় নিয়েছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলাম ধর্মীয় বাণী অনুসারে দুনিয়ার দুইটি পাহাড় হুবহু জান্নাতে যাবে। তার একটি হলো এই জাবালে উহুদ, আর অন্যটি আরাফাতের ময়দানের সেই জাবালে রাহমা। এ কারণে এই পাহাড়কে জান্নাতি পাহাড়ও বলা হয়ে থাকে।
চিন্তা করুন, এখানে এমনি খালি খালি উঠতেই কত কষ্ট হচ্ছে, আর সেই সময় সাহাবীরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ অর্থাৎ তিনি যখন অজ্ঞান হয়ে গিয়েছিলেন তাকে ধরে কিভাবে এত উঁচুতে তুলে নিয়ে এসেছিলেন। সত্যি কি কষ্ট করতে হয়েছিল সেই সময়। আমরা এমনি এমনি উঠতেও তো ভয় লাগছে, পা পিছলে যাওয়ার মতো অবস্থা তৈরি হচ্ছে। এই যে ঠিক এই জায়গাটি।
এই জায়গায় যে আসতে পারবো এটা কল্পনাও করিনি যে এরকম একটি ঐতিহাসিক জায়গা একেবারে কাছ থেকে না দেখে গেলে কেমন হয়। এই যে দেখুন, সিমেন্ট দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে দেখলে মনে হবে পাহাড়টি দুই ভাগ হয়ে গেছে। এখানে দেখুন, খেয়াল করুন, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জায়গা করে দিতেই পাহাড় যেন দুই ভাগ হয়ে যায় এখানে।
এই সেই জায়গা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারক শহীদ হয়েছিল এবং মাথায় অনেক আঘাত পাইছিলেন নবীজি, এবং এখানে এসে আশ্রয় নিয়েছিলেন। এই পাথর, এই পাহাড় দুই ভাগ হয়ে গেছে নবীজিকে আশ্রয় দেওয়ার জন্য। আমাদের সৌভাগ্য যে আসতে পারছি, কারণ অনেকবার মক্কা মদিনা যাওয়া হয়েছে বিশেষ করে, কিন্তু এসব দর্শনীয় জায়গা দেখা হয় না কখনো। আল্লাহ পাক আনার সৌভাগ্য দিচ্ছেন, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া, নিয়ামত।
আল্লাহর এক অশেষ নিয়ামত।
আল্লাহ সবার নসিবে রাখুক এসব জায়গা দেখার।
এই যে দেখুন, সিমেন্ট দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে দেখলে মনে হবে পাহাড়টি দুই ভাগ হয়ে গেছে। এখানে দেখুন, খেয়াল করুন, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জায়গা করে দিতেই পাহাড় যেন দুই ভাগ হয়ে যায় এখানে। সত্যি এ এক অন্যরকম অনুভূতি এই পাথর। আর এই যে জায়গা দেখুন, এখন বন্ধ করে দেওয়া হয়েছে। এই পাথরে হাত দিতেই শরীরটা যেন কেঁপে উঠছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এখানে নিয়ে আসা হয়, রাখা হয়, তখন উহুদ পাহাড় থরথর করে কাঁপছিল। আল্লাহ পাক তখন উহুদ পাহাড়কে বললেন, হে উহুদ, তুমি শান্ত হও, তোমার এখানে কে আশ্রয় নিয়েছে তুমি জানো না?
যুদ্ধক্ষেত্রে বিজয়ীদের 3 দিন অবস্থানের তৎকালীন রীতি পালন না করে কুরাইশরা মক্কায় ফিরে যায়। ফলে শেষ পর্যায়ে মুসলিমদের তুলনামূলক বেশি ক্ষয়ক্ষতি ও কুরাইশদের সুবিধাজনক অবস্থান সত্ত্বেও যুদ্ধের ফলাফল অমীমাংসিত রয়ে যায়। উহুদের যুদ্ধে যেসব শিক্ষণীয় বিষয় রয়েছে সে সম্পর্কে আল্লাহ তাআলা সূরা আল ইমরানের 121 নম্বর আয়াত থেকে শুরু করে 160 নম্বর আয়াতের মধ্যে তা বর্ণনা করেছেন। উহুদের যুদ্ধের পর মুসলিমরা যখন বিপর্যস্ত, ঠিক তখন থেকেই নতুন ষড়যন্ত্র শুরু করে মদিনার ইহুদিরা। তারা কুরাইশদেরকে মুসলিমদের উপর আবারও আক্রমণের আহ্বান জানায় এবং সব ধরনের সহায়তা দেওয়ার আশ্বাস দেয়। এরই পরিপ্রেক্ষিতে সংগঠিত হয় ইসলামের তৃতীয় যুদ্ধ, যা খন্দকের যুদ্ধ নামে পরিচিত।